আপনি নিজের কম্পিউটার নতুন করে উইন্ডোজ ইনস্টল করতে চাচ্ছেন, কিন্তু কিভাবে আইএসও ফাইল ডাউনলোড করবেন এবং কিভাবে পেনড্রাইভ বুটেবল করবেন বুঝে উঠতে পারতেছেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো কিভাবে latest version ISO file download করবেন এবং কিভাবে পেনড্রাইভ বুটেবল করবেন। তাহলে এই ভিডিওটি একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনি খুব সহজে করতে পারবেন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। আপনার একটি সাবস্ক্রাইবার আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে যাই। উইন্ডোজ 10-এর latest version ISO file download করার জন্য আপনি চলে যাবেন আপনার কম্পিউটার ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ করবেন উইন্ডোজ 10 ডাউনলোড। এরপর প্রথম সাইটটি ওপেন করবেন। মাইক্রোসফট ওয়েবসাইটে আসলে দেখতে পাবেন ডাউনলোড করার অপশন নাই। অপশনটি আনার জন্য ওয়েবসাইটে থাকা অবস্থায় মাউসের রাইট বাটন ক্লিক করবেন। এরপর সবার নিচে ইন্সপেক্ট লেখাটিতে ক্লিক করবেন। ডান সাইডে সবার উপরে ল্যাপটপ এবং মোবাইল আইকনটিতে ক্লিক করবেন। এতে করে আপনার মোবাইল ভার্সন হবে। এরপর ব্রাউজারটি রিলোড দিবেন। এরপর ডান সাইডের ডেভেলপার অপশনটি কেটে দিবেন। এরপর একটু নিচের দিকে তাকালে দেখতে পাবেন উইন্ডোজ ডাউনলোড করার অপশন দিছে। এখান থেকে Windows 10 মাল্টি এডিশন ISO এটা সিলেক্ট করবেন। এরপর কনফার্মে ক্লিক করবেন। এরপর আপনি আপনার উইন্ডোজে কোন ল্যাঙ্গুয়েজ দিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে ইংলিশ ইন্টারন্যাশনাল সিলেক্ট করতেছি। এরপর কনফার্মে ক্লিক করবেন। এরপর আপনার পিসি কত বিটের সেটা ডাউনলোড করবেন। আপনার পিসিটি কত বিটের এটা চেক করার জন্য আপনি আপনার কম্পিউটারে ডেস্কটপে যাবেন। এরপর this PC click করবেন। এরপর রাইট বাটন ক্লিক করবেন। এরপর সবার নিচে প্রপার্টিতে ক্লিক করবেন। এরপর দেখতে পাবেন সিস্টেম টাইপ, এখানে আপনার কম্পিউটার কত বিটের সেটা দেখতে পাবেন। এরপর ডাউনলোড অপশনে যাবেন, আপনারটা যত বিট সেটা ডাউনলোড করবেন। আমারটা 64 বিট, তাই আমি 64 বিট ডাউনলোড করতেছি। জাস্ট 64 বিটের উপর ক্লিক করব। সো দেখতে পাচ্ছেন আমার ডাউনলোড হওয়া শুরু হয়েছে। এটা নির্ভর করে আপনার কম্পিউটারের কনফিগারেশনের উপর এবং আপনার ইন্টারনেটের স্পিডের উপর। সো ফাইনালি দেখতে পাচ্ছেন আমার ডাউনলোড হওয়া কমপ্লিট হয়েছে। উইন্ডোজ আইএসও ফাইল তো ডাউনলোড হওয়া কমপ্লিট হলো, কিন্তু কিভাবে এটা উইন্ডোজ দেওয়ার জন্য তৈরি করব? এর জন্য আপনাকে পেনড্রাইভে উইন্ডোজটি লোড করতে হবে। এটাকে বুটেবল বলে। এটার জন্য একটা ছোট একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে। আপনি চলে যাবেন আপনার কম্পিউটারের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ করবেন রিফিউজ ডাউনলোড। এরপর প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটা ক্লিক করবেন। একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন ডাউনলোড লেখা, এর নিচে ভার্সনগুলো দেওয়া আছে। এখানে লেটেস্ট ভার্সনটিতে ক্লিক করবেন। ক্লিক করলেই ডাউনলোড হবে। এরপর আপনার কম্পিউটারে আপনার পেনড্রাইভ লাগাবেন। এরপর রিফিউজ সফটওয়্যারটি যে ডাউনলোড করলাম সেটা ওপেন করতে হবে। এর জন্য রিফিউজের উপর ডাবল ক্লিক করবেন।
এরপর ইয়েসে ক্লিক করবেন। সো দেখতে পাচ্ছেন আমার রিফিউজ সফটওয়্যারটি ওপেন হয়েছে। সো দেখতে পাচ্ছেন আমি যে 32 জিবি পেনড্রাইভটি লাগিয়েছিলাম সেটা কিন্তু সে অটো নিছে। যদি না নেয় আপনি জাস্ট ডিভাইসের নিচে এরোতে ক্লিক করে সিলেক্ট করে দিবেন। এরপর সিলেক্টে ক্লিক করবেন। আপনি যে আইএসও ফাইলটি ডাউনলোড করেছেন সেটা যে লোকেশনে আছে সেটা খুঁজে বের করে সিলেক্ট করে ওপেনে দিবেন। আমারটা ডাউনলোডে আছে, আমি এজন্য ডাউনলোড থেকে এটা সিলেক্ট করে দিলাম। এরপর পার্টিশন স্কিমই ডিফল্টভাবে জিপিটি দেওয়া থাকবে, এখান থেকে আপনি এমবিআর করে দিবেন। এমবিআর কেন করে দিবেন কারণটা একটু বলি। আপনি যখন জিপিটি দিয়ে বুটেবল করবেন তখন আপনি যখন উইন্ডোজ দিতে যাবেন তখন আপনার কিন্তু হার্ড ডিস্ক পার্টিশন চাইবে। আপনি যখন এমবিআর ফরম্যাট করে দিবেন তখন আপনার হচ্ছে হার্ড ডিস্ক পার্টিশন চাইবে না। এক্ষেত্রে আপনি হার্ড ডিস্ক ফরম্যাট করা থেকে বেঁচে যাবেন। এজন্য আমি এমবিআর করে দিলাম। এমবিআর করে দেওয়ার পর স্টার্টে ক্লিক করবেন, এরপর ওকেতে ক্লিক করবেন। এরপর বুটেবল হওয়া শুরু করবে। 100 হওয়া পর্যন্ত একটু সময় দিয়ে অপেক্ষা করবেন। সো দেখতে পাচ্ছেন আমারটি কমপ্লিট হয়েছে। কমপ্লিট হলে লেখা উঠবে রেডি। এরপর ক্লোজে ক্লিক করবেন। আপনার পেনড্রাইভ বুটেবল হওয়া কমপ্লিট। এখন এই বুটেবল পেনড্রাইভটি দিয়ে আপনি যে কোনো কম্পিউটারে উইন্ডোজ দিতে পারবেন। আর একটু বলি, আপনি যখন একটি পেনড্রাইভ বুটেবল করতে যাবেন আপনার পেনড্রাইভে যদি পার্সোনাল কোনো কিছু থাকে সেক্ষেত্রে আপনারা সরিয়ে নেবেন, নাহলে অটোমেটিকলি সে কিন্তু ডিলিট করে দিবে। আর এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি আপনার বিন্দুমাত্র উপকারে আসে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর অবশ্যই ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে আপনার পরিচিত জনদেরকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে তারা উপকৃত হয়। আর এরকম নিত্য নতুন ইনফরমেশনাল ভিডিও পেতে চাইলে আমাদের Basic Ostad চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। সো দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।